আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, যেখানে কর্তৃপক্ষ স্পষ্টভাবে উল্লেখ করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর মোট একশো অষ্টআশি জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে আটটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করা যাবে। দেখুন, অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। সেখানে গিয়ে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্র তথ্য, রঙিন ছবি পাসপোর্ট সাইজের এবং স্বাক্ষরিত ছবি দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন করার শুরুর দিন দশই ডিসেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকা এবং আবেদন করার শেষ দিন থাকছে নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে ভালো করে দেখুন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তার সংস্থার নাম দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং এটি একটি সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি, যেখানে সর্বমোট জব ক্যাটাগরি রয়েছে নয়টি এবং মোট লোক সংখ্যা লাগবে একশো অষ্টআশি জন। শিক্ষাগত যোগ্যতাটি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা কতটুকু লাগবে দেখুন, নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ হিসেব করে সাধারণ ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। গ্রেড দেখুন, সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা থাকবে এবং সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা। আবেদন করার পদ্ধতি দেখুন, অনলাইনে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, যেখানে কর্তৃপক্ষ সর্বনিম্ন ছাপান্ন টাকা থেকে একশো বারো টাকা পর্যন্ত চার্জ প্রযোজ্য করেছে, যেটা আপনাকে অবশ্যই টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস করে পাঠাতে হবে কর্তৃপক্ষের নিকট। এখানে দেখুন ভালো করে, আবেদন শুরু পঁচিশে আবেদন শুরু দশই ডিসেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। আমি আপনাদের কর্তৃপক্ষের আবারও একটি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারেন। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসুন এবার দেখে নেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, বীর উত্তম এ খন্দকার রোড, বিরানব্বই তিরানব্বই মহাখালী, ঢাকা বারোশো বারো থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই আটটি ক্যাটাগরি কি কি? প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, এরপর রয়েছে ক্যাশিয়ার, ওয়্যারলেস অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্ভেয়ার, গাড়ি চালক, অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।